জলে স্নান করি সজল এলো চুলে, বসিয়াছিলে উপল উপকূলে। শিথিল পীতবাস মাটির পরে কুটিল রেখা লুটিল চারিপাশ। নিরাবরণ বক্ষে তব নিরাভরণ দেহে, চিকন সোনা লিখন উষা আঁকিয়া দিল স্নেহে। মকর চূড় মুকুটখানি পরি ললাট পরে, ধনুক বাণ ধরি দক্ষিণ করে দাঁড়ানু রাজবেশী, কহিনু আমি এসেছি পরদেশি। চমকি ত্রাসে দাঁড়ালে উঠি শিলাসন ফেলে, শুধালে কেন এলে? কহিনু আমি রেখো না ভয় মনে, পূজার ফুল তুলিতে চাহি তোমার ফুলবনে। চলিলে সাথে হাসিলে অনুকূল, তুলিনু যূথি তুলিনু জাতি তুলিনু চাপা ফুল। দুজনে মিলি সাজায়ে ডালি বসিনু একাসনে, নটরাজেরে পূজিনু এক মনে। কুহিলে গেল আকাশে আলো দিল যে পরকাশী, ধূর্জটির মুখের পানে পার্বতীর হাসি। সন্ধ্যা তারা উঠিল যবে গিরি শিখর পরে, একেলা ছিলে ঘরে। কোটিতে ছিল নীল দুকুল মালতী মালা মাথে, কাকন দুটি ছিল দুখানি হাতে। চলিতে পথে বাজায়ে দিন বাঁশি, অতিথি আমি কহিনু দ্বারে আসি। তরাস ভরে চকিত করে প্রদীপখানি জেলে, চাহিলে মুখে কহিলে কেন এলে? কহিনু আমি রেখো না ভয় মনে, তনু দেহটি সাজাবো তব আমার আভরণে। চাহিলে হাসি মুখে আধো চাঁদের কনক মালা দোলানো তব বুকে, মকর চূড় মুকুটখানি কবরী তব ঘিরে, পরায়ে দিল শিরে জ্বালায়ে বাতি মাতিল সখী দল। তোমার দেহে রতন সাজ করিল ঝলমল। মধুর হলো বিদুর হলো মাধবী নিশীথিনী, আমার তালে তোমার নাচে মিলিল রিনিঝিনি। পূর্ণ চাঁদ হাসে আকাশ কোলে, আলোক ছায়া শিব শিবানী সাগর জলে দোলে। ফুরালো দিন কখন নাহি জানি, সন্ধ্যাবেলা ভাসিল জলে আবার তরিখানি। সহসা বায়ু বহিল প্রতিকূলে, প্রলয় এলো সাগর তলে দারুণ ঢেউ তুলে। লবণ জলে ভরি আঁধার রাতে ডুবাল মোর রতন ভরা তরী। আবার ভাঙা ভাগ্য নিয়ে দাঁড়ানো দ্বারে এসে, ভূষণহীন মলিন দিন বেশে। দেখিনু আমি নটরাজের দেউল দ্বারে খুলি, তেমনি করে রয়েছে ভরে ডালিতে ফুলগুলি। হেরিনু রাতে উতল উৎসবে তরল কলরবে, আলোর নাচ নাচায় চাঁদ সাগর জলে যবে। নীরব তব নম্র নত মুখে আমারই আঁকা পত্র লেখা আমারই মালা বুকে দেখিনু চুপে চুপে, আমারই বাঁধা মৃদঙ্গের ছন্দ রূপে রূপে, অঙ্গে তব হিল্লোলিয়া দোলে, ললিত গীত কলিত কল্লোলে। মিনতি মম শুন হে সুন্দরী, আরেকবার এসো মুখে এসো প্রদীপখানি ধরি। এবার মোর মকর চূড় মুকুট নাহি মাথে, ধনুক বাণ নাহি আমার হাতে। এবার আমি আনিনি ডালি দক্ষিণ সমীরণে, সাগর কূলে তোমার ফুলবনে এনেছি শুধু বীণা, দেখো তো চেয়ে, আমার তুমি চিনিতে পারো কি না?